Banani র আগুনে পোড়া ভবনটি ব্যবহারে অন্তত ৫ মাস অপেক্ষা করতে হবে বলে জানিয়েছে রাজউকের তদন্ত কমিটি। আগুনের শুরু শর্ট সার্কিট থেকে বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। সকালে গণশুনানি শেষে এ তথ্য দেয় দুর্যোগ ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তদন্ত কমিটি।
এফ আর টাওয়ারের আগুনের কারণ ও সূত্র খুঁজতে প্রত্যক্ষদর্শীদের নিয়ে গণশুনানির আয়োজন করে দুর্যোগ ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তদন্ত কমিটি। এতে অংশ নেন ভবনটির নানা অফিসের ২৪ কর্মকর্তা কর্মচারী। তাদের বর্ণনায় উঠে আসে সেদিনের ভয়াবহতার কথা।
মানে ছাদ থেকে ছাদ ধরা যায় আর এই ছাদ থেকে এই ছাদে এসে পরে সবাইকে জানালাম আমি ছাদে আসছি, সেফ আছি, আপনারা চলে আসেন। SMS দিলাম, কল দিলাম, অনেকে আবার বলতেছে যে আমরা তো ধোয়ার কারণে বের হতে পারছি না, ছাদেও তো মনে হয় যেতে পারবো না।
বাসি সিঙ্গাল দিতে দিতে স্যার চলে গেছি ছয়তলা পর্যন্ত। আর ছয়তলাতে যাওয়ার পর স্যার আমি আর উপরে যাইতে পারিনি। আর আমি কিছু কিছু অনেকে লোক আমাদের বড় বড় স্যারকে ওদেরকে স্যার আমি বের করে দিয়েছি ছয়তলা থেকে।
পরে দুর্যোগ মন্ত্রণালয়ের তদন্ত কমিটির প্রধান জানান, ২৪ প্রত্যক্ষদর্শীর বক্তব্য নিয়েছেন তদন্ত কমিটির সদস্যরা।
এটা সিদ্ধান্তে যাচ্ছি না, এটা হলো তাদের বক্তব্য যে অষ্টম তলায় থেকে আগুন লেগেছে এবং সেখানে ইলেকট্রিক শর্ট সার্কিটের মাধ্যমে আগুন লেগেছে। আমাদের তদন্ত কার্যক্রমে এটা একটা অংশ গণশুনানি। আপনারা জানেন গতকাল কিন্তু আমরা মালিক মানে ল্যান্ডলর্ড যিনি, মানে জমির মালিক যিনি, যারা এই বিল্ডিং শুরু করেছিলেন তাদের কথা শুনেছি, তাদের কাগজপত্র নিয়েছি।
এর আগে এফ আর টাওয়ারের পর্যবেক্ষণ করে রাজউকের ৬ সদস্যের তদন্ত কমিটি। পরে তারা জানান, ভবনটির অগ্নি নির্বাপন ব্যবস্থায় ত্রুটি ছিল, তাই ভবনটি ব্যবহারের আগে প্রয়োজন হবে আরও পরীক্ষা নিরীক্ষার।
এর মধ্যে ওই যে ডিটেলিং অ্যাসেসমেন্ট যেটা আমরা বলছি, বিল্ডিং চেকিং গার্মেন্টসে এটা কিন্তু অহরহই করা হচ্ছে সব বিল্ডিং, ওইটা করে দেন বলতে পারবো যে বিল্ডিংটা টিকবে কি টিকবে না। অবশ্যই একটা কিছু তারতম্য, কিছু একটা তো প্রবলেম হয়তো আছে, নাও থাকতে পারে, তো সেটাই আসলে অ্যাসেস না করে তো বলতে পারছি না। আমরা বাইরে থেকে দেখে হয়তো বলতে পারি প্রবলেম আছে, বাট এটা পুঙ্খানুপুঙ্খ অনুসন্ধান না করে আসলে আমরা বলতে পারছি না টিকবে কি টিকবে না।
বহুতল এই ভবন নির্মাণের আগে দুদফা নকশা পরিবর্তন করে দেওয়া হয়েছিল ১৮ তলার অনুমোদন। তারপরও ২২ তলা হওয়ায় রাজউকের দায় দেখছে তদন্ত committee. Al Amin Hossain, Independent News, Dhaka.